জুলাই আগস্টের আন্দোলনের পূর্বে বাংলাদেশে মোট অপরাধের সংখ্যা প্রতি মাসে গড় হিসাব করে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে, জুলাই আগস্টের পূর্বে প্রতি মাসে বাংলাদেশে মোট অপরাধের সংখ্যা চোদ্দ হাজার থেকে সতেরো হাজার পর্যন্ত ছিল। অর্থাৎ প্রতি মাসে এই অপরাধের সংখ্যা বাংলাদেশের টোটালি চোদ্দ হাজার থেকে সতেরো হাজার। তবে জুলাই আগস্টের এই আন্দোলনের বা বিপ্লবের পরে এই অপরাধের সংখ্যা নাটকীয়ভাবে অর্থাৎ আচমকাই কমে আসে এবং কমে গিয়ে সেটা দাঁড়ায় প্রতি মাসে আটশো আট হাজার পাঁচশো থেকে বারো হাজার পাঁচশোর মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে বলা যায় যে আসলে জুলাই আগস্টের আন্দোলনের পরে বাংলাদেশের অপরাধের সংখ্যা কমে গেছে। সেই ক্ষেত্রে বর্তমানে সরকারকে অবশ্যই সাধুবাদ জানাতে হয় এবং ধন্যবাদ জানাতে হয়। তবে কয়েকটি অপরাধের সংখ্যা বাংলাদেশে কিন্তু বেড়ে গেছে, সেটা হচ্ছে ডাকাতি এবং ছিনতাই। তবে একটা প্রশ্ন থেকেই যায় যে অন্যান্য অপরাধের তুলনায় বাংলাদেশে এই অপর এই অপরাধের সংখ্যাটি কেন বাড়লো? সেটা সম্পর্কে যদি বলতে যাই তাহলে আসলে বলা যায় যে দৈনিক ইনকিলাবের একটি দৈনিক ইনকিলাব পত্রিকায় একটি নিউজ প্রকাশিত হয়, সেখানে বলা হচ্ছিল যে পরাজিত শক্তি এই আওয়ামী লীগ দলটি বাংলাদেশে এই ডাকাতি করার জন্য তিনশো পেশাদার ডাকাতকে ভাড়া করে ডাকাতি করার জন্য, এর জন্য ডাকাতের সংখ্যাটা বেশি বেড়ে গেছে। আমরা যেটা গাজীপুরের যে সাবেক এই আওয়ামী লীগের যিনি নেতা ছিলেন জাহাঙ্গীরের ভাষ্য অনুযায়ী বলা চলে যে তিনি একটি ফোন আলাপে বলতেছিলেন যে যেই শহরে নাকি তারা থাকতে পারবে না সেই শহরের মানুষ কোনোভাবেই ঘুমাতে পারবে না। এবং নিউজ চ্যানেলে আরো একটি নিউজ প্রকাশের মাধ্যমে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে যে আওয়ামী লীগের কিছু নেতা সেখানে বিবৃতি দিচ্ছিল যে তারাই ঢাকা শহরে কিংবা সারা বাংলাদেশে আতঙ্ক বা জনগণের মধ্যে আতঙ্ক বিরাজ করার জন্য ভাড়াটিয়া ডাকাত দ্বারা বা ছিনতাইকারী দ্বারা তারা এই কার্যক্রমগুলো চালাচ্ছে। তবে এর মধ্যে যদি সীমাবদ্ধ থাকতো সেটা আসলে বলা চলতো যে আওয়ামী লীগ এই কাজগুলো করাচ্ছে। শুধুমাত্র এটি আওয়ামী লীগের কাজ বলেই গণ্য নয়, এখানে কিন্তু বাংলাদেশের যে অন্যতম একটি প্রধান রাজনৈতিক দল আছে বিএনপি, সেটাও কিন্তু এর সাথে টুকটাক জড়িত আছে। সেই ক্ষেত্রে যেটা বলা যায় যে আসলে এরা কিভাবে জড়িত, আমরা যেটা দেখেছি যে গতকালকেই ঢাকার কাকরাইলে একটি ডাকাতি হয়, সেখানে কিন্তু দশ বারো জন যুবদল কর্মী সেখানে আটক করা হয়। তার মধ্যে যাদেরকে বলা হচ্ছিল যে যারা আটককৃত হয়েছেন তাদের মধ্যে যে যুবদল যে কর্মীরা ছিল তারা সকলেই দশ জন বা বারো জন ছিল, তারাই কিন্তু অস্ত্রশস্ত্র সহকারে ছিল। তবে সেই ক্ষেত্রে কয়েকজনের নাম যদি উল্লেখ করে বলি, মতিঝিল থানার যুবদলের সদস্য তিনি একজন ছিলেন যার নাম ছিল আল মামুন এবং আল মামুনের নেতৃত্বে তার সাথে আরো দশ বারো জন ছিলেন। তাদের কয়েকজনের নাম আমি উল্লেখ করে বলতেছি। মহিদুর রহমান মোহন, যিনি ঢাকা কলেজের ছাত্রদলের সদস্য। মাসুদ রানা মাসুদ মাসুদ রানা ছিলেন বা মাসুদ ছিলেন, তিনি হচ্ছেন রমনা থানা যুবদলের সদস্য। এখানে নুর আলম ছিলেন এবং আল মাহমুদ ছিলেন এবং আব্দুল মোনাম মুন্না ছিলেন, যারা নাকি প্রত্যেকেই বিভিন্ন থানা বা ওয়ার্ডের যুবদলের সদস্য ছিলেন। তাহলে বলা চলে যে এই যে আতঙ্কগুলো বিরাজ করছে বা এই যে কার্যক্রমগুলো হচ্ছে, এর সাথে কিন্তু দুষ্কৃতিকারী চক্র বিএনপিরও জড়িত, অথবা এটাও হতে পারে যে বিএনপির নাম দিয়ে বা পূর্বে আওয়ামী লীগ ছিল, তারা বিএনপির ব্যানারের পেছনে এই কার্যক্রমগুলো চালাচ্ছে, এটাও ঘটতে পারে যে বিএনপির নাম ক্ষুণ্ণ করার জন্য। এটা আসলে তদন্ত করলেই কিন্তু বলা যাবে। তবে এখানেই কিন্তু সীমাবদ্ধ নাই, আরো কিছু যদি আমি উল্লেখ করি, সেটা হচ্ছে এই ঢাকার বনশ্রীতে যেই স্বর্ণ ব্যবসায়ীকে সেখানে কুপিয়ে জখম করে যে ছিনতাই করা হয়, সেখানে কিন্তু আওয়ামী লীগ এবং যুব দলের নেতা অথবা বিএনপির নেতা সেখানে কিন্তু উভয়ই মিলে সেই ডাকাতিটি করেছিল বা সেই ছিনতাইটি করেছিল, এটাও কিন্তু প্রমাণিত হয়েছে। আসলে সব সার্বিক দিক বিবেচনা করে বলা যায় বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা বিরাজ করার জন্য আওয়ামী লীগ এবং বিএনপি মিলেই কিন্তু তারা কার্যক্রম চালাচ্ছে। এটাই কিন্তু এখন বর্তমান জরিপে আসতেছে। আসলে আমরা সাধারণ জনগণ যেটা ভাবি যে আসলে এই দুইটা রাজনৈতিক দল একই রকম এবং একই ধাঁচে বা একইভাবে কিন্তু তারা রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে এবং সরকারি কার্যক্রম পরিচালনা করে, যেটা দীর্ঘদিন ধরেই কিন্তু চলে আসতেছে। এবং সামনে জনগণ যেটা চাচ্ছে একটি নতুন সরকার, যাতে করে এই পুরনো দলগুলো যাতে ক্ষমতায় এসে পূর্বের ভাবেই কিন্তু আবার দেশ যাতে পরিচালনা না করতে পারে। তবে বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলবো, যারা নেতাকর্মীরা নেতারা আছেন, যে আপনাদের দলের নিম্ন পর্যায়ে যারা নেতাকর্মী আছে তাদেরকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে, নয়তো আমাদের যেই সাধারণ জনগণের বিএনপির প্রতি একটি সহানুভূতিশীল এবং পজিটিভ একটি ধারণা আছে, সেটা কিন্তু বদলে যা বদলে যাবে কিংবা জনগণ আপনাদের থেকে কিন্তু মুখ ফিরিয়ে নিবে। তো অবশ্যই এই ব্যাপারে আপনাদের সতর্কতা অবলম্বন করা উচিত। এবং যারা নাকি বিগত সরকার আমলে আওয়ামী লীগের দোসর হয়ে আপনাদের উপর অত্যাচার করেছে এবং তারা এখন বর্তমানে বিএনপির ব্যানারের পেছনে এসে আপনাদের এখন গুণগান গাচ্ছে এবং পেছন থেকে কিন্তু তারা বিএনপির এই দুর্নাম করার জন্য বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হচ্ছে, তাদের ব্যাপারে অবশ্যই আপনাদের পদক্ষেপ নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাবো।